ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দেশ পরিচালনার দায়িত্বে এসেছেন এবং আসার আগে তার বিষয়ে দেশের জনমানুষের যে ধারণা ছিল, সারা পৃথিবীতে তার যে কর্মকাণ্ড গ্রহণযোগ্যতা, সেই পরিপ্রেক্ষিতে সারা দেশের মানুষের তার প্রতি যে গ্রহণযোগ্যতা ধারণা, সেই ধারণাটা সম্ভবত অনেকটা এমন ছিল যে ডক্টর মোহাম্মদ একজন ম্যাজিক ম্যান, ম্যাজিশিয়ান, তিনি আসবেন এবং এসে সব সমস্যার সমাধান করে ফেলবেন। তো তিনি এসেছেন, মানুষ এক ধরনের আশায় বুক বেঁধেছে, বিপুল প্রত্যাশা তৈরি হচ্ছে। তো সেই প্রত্যাশার জায়গাতে তখন মানুষের ভেতরে ওই ওই ব্যাপারটা তৈরি হলো যে কই আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি তো ঠিক হলো না, চুরি বাড়লো কেন, ছিনতাই বাড়লো কেন, সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে তো অবনতির অবস্থা আছেই, বা কোনো কোনো ক্ষেত্রে একটু বেড়ে গেল, মোহাম্মদপুর এলাকায় অনবরত ডাকাতি হচ্ছে। ঘটনাটা পুরোটা পুরো সত্য নয়, কিন্তু ডাকাতির দু একটি ঘটনা ঘটেছে এটা সত্যি। কিন্তু সরকারের পক্ষ থেকে প্রথমত কথাই যে ডাকাতির যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা নিয়ন্ত্রণ করার জন্য যে পরিমাণ অ্যাক্টিভ থাকা দরকার ছিল, যে পরিমাণ অ্যাক্টিভ দেশের মানুষকে দেখানো দরকার ছিল। আমি যদি এলাকার কথা দিয়ে বলি, যে ধরেন মোহাম্মদপুর এলাকা বা ধানমন্ডি এলাকা, ওই মোহাম্মদপুর বা ধানমন্ডি এলাকার মানুষকেও সরকার দৃশ্যমানভাবে ওই জিনিসটা দেখাতে পারে নাই যে সরকার খুব তৎপর আছে। সরকার মানুষের মনে আস্থাটা আনতে পারে নাই। মানুষ একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ একজন লিখে দিল যে ডাকাতি হচ্ছে, ডাকাত হচ্ছে, অমুক এলাকায় ডাকাত পড়েছে, একটা পুরো অঞ্চলের পুরো এলাকার সব মানুষ জেগে বসে থাকলো লাইট জ্বালিয়ে যে ঘুমানো যাবে না, তাহলে ডাকাত আসতে পারে। এই জায়গাটিতে সরকারের যে অ্যাক্টিভ রোল প্লে করা দরকার ছিল, সেই জায়গাটাতে একটা বড় রকমের ঘাটতি আছে। এটা সরকারের দিক থেকে। আরেকটা জিনিস হচ্ছে, যেটা আরেকটা দিক, যে এই সাত মাস অনেক বেশি সময় নয়, কিন্তু যদি আমি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দুই বছর ধরি, সেই দুই বছর যদি সময় ধরি তাহলে আবার সাত মাস একটা বড় সময়। এখন এই সময়ের একই সঙ্গে সরকারের প্রথম অংশের আমি যেটা বললাম যে সরকার অ্যাক্টিভ থেকে যে কাজগুলো করা দরকার ছিল সেই জায়গায় সরকারের একটা দুর্বলতা আছে। দুর্বলতার কিছু মানে কারণ আছে, পুলিশ না থাকা, আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা নিয়ন্ত্রণ করবে তাদের মনোবল একেবারে শূন্য হয়ে যাওয়া, সেনাবাহিনীর সঙ্গে পুলিশের সমন্বয় করে কাজ করার কথা, সেনাবাহিনী সংখ্যায় যা আছে সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার কাজে বাংলাদেশের তিপ্পান্ন বছরের বাংলাদেশে কখনোই কোনো দক্ষতার পরিচয় দিতে পারেনি। এখন এসে পুলিশের সঙ্গে পুলিশের সংখ্যা কম থাকায়, পুলিশ অ্যাক্টিভ না থাকায় সেটা তাদের আরো হিমশিম খেতে হচ্ছে। এটা হচ্ছে একটা বাস্তবতা। আর ডক্টর ইউনূসের যে কথা, আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের দোসররা করছে, স্যাবোটাজ করার ক্ষেত্রে আওয়ামী লীগ যদি সফল হয়ে যায় তাহলে সরকার ব্যর্থ কিনা। আমি সরকারকে ব্যর্থ বলি না, কোনো অবস্থাতেই ব্যর্থ বলি না, কিন্তু একথা সত্যি যে আওয়ামী লীগ বা আওয়ামী ভাবাপন্ন লোকজন সরকারের ভেতরে, প্রশাসনে, প্রশাসনের বাইরে, বিদেশে নানাভাবে আছে, তাদের একটা ব্যাপার এই জায়গাটিতে আছে, তারা একটা কাজ করছে, সোশ্যাল মিডিয়াতেও তার একটা প্রতিফলন দেখা যায়। কিন্তু সমস্যা যে জায়গাটাতে, আপনি যদি পরিস্থিতির উন্নয়ন করতে না পারেন, আপনি যদি দেশের মানুষের মনে এই আস্থা ঢোকাতে না পারেন, অর্জন করতে না পারেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে, আর তার সেটা না করে আপনি যদি খালি বলেন যে আওয়ামী লীগ করছে, তার দোসররা করছে, চক্রান্ত হচ্ছে, হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে, সব কিছু সত্যি, কিন্তু মানুষ যদি দৃশ্যমানভাবে শঙ্কায় থাকে, মানুষ যদি দৃশ্যমানভাবে মনে করে যে তার নিরাপত্তা নিয়ে একটা বিঘ্নিত আছে, একজন নারী যদি মনে করে যে সে রাস্তায় ঠিকমতো বের হতে পারবে না, এই জায়গাটা যদি তৈরি হয়, তখন ওই যে ওই অভিযোগটা নিয়ে মানুষ আসলে এক ধরনের বিক্ষুব্ধ হয় বা মানুষ বিরক্ত হয় যে ভাই বুঝলাম ওইটা হয়েছে, তো আপনি কি করলেন, আপনি কেন করতে পারছেন না? তো বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতিটা হয়ে গেছে ওই রকম। তো এরকম একটা জায়গা থেকে বের হওয়ার জন্য আমার ধারণা যে যে প্রক্রিয়াতে চলছে আর একটু সময় দিতে হবে, আর সরকারের অ্যাক্টিভ বা শক্ত অবস্থানে আসা আসতে হবে, কিন্তু সেই শক্ত অবস্থানে আসারও কিছু জায়গা আছে, সেটা নিয়ে আমার পরবর্তী অংশে নিশ্চয়ই কথা বলবো।
আমার মনে হয় আমার মনে হয় যে আপনি অনেকগুলি বিষয়ে আলোকপাত করেছেন এবং কিছু কিছু জায়গায় আপনি বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি না ঠিক না করে যদি কারো উপরে দোষ চাপানো হয় তাহলে আসলে এটা জনগণের পক্ষে মেনে নেওয়া কঠিন। আমি শুধু একটা জায়গায় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি যখন বলতেছিলেন যে পরিস্থিতির কথা, যে যেই পরিস্থিতিতে আমরা ক্ষমতা এই সরকারকে নিতে দেখেছি, তারপর থেকে যে সাত মাস, সেই সাত মাসের মধ্যে কিন্তু আমরা যখন একটা জিনিসের পরিস্থিতি বলি তখন আমরা তো আশা করব ব্যাপারটা পরিস্থিতি থেকে একটা উত্তরণের, আমরা তো ভালোর ত্বরণটা দেখতে চাইবো, কিন্তু আমরা কি আসলে ভালোর ত্বরণ দেখতে পাচ্ছি নাকি ভালোর মন্দন বা খারাপের ত্বরণ দেখতে পাচ্ছি? ওই জায়গাটা থেকে যদি আপনি একটু বলতেন। এবং সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি কিন্তু আপনার সাথে আমি দ্বিমত করব না, কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু এই সরকারের সমস্ত কিছু হচ্ছে অন্যের উপর দায় চাপানো। শেখ হাসিনা সরকার কি কি করে গেছে, আমরা গাজায় আছি, আমরা ধ্বংস হয়ে গেছি, ধ্বংসস্তূপের মধ্যে আছি, ধ্বংসস্তূপের মধ্যে আমরা আগস্টের পাঁচ তারিখের ছিলাম, আস্তে আস্তে তো ধ্বংসস্তূপ ঠিক হবে, নতুন নতুন ধ্বংসস্তূপ তৈরি হচ্ছে কিন্তু এখন।
প্রথমত কথা, এই যে ধ্বংসস্তূপ বা পরিস্থিতি যেটা ছিল তার চেয়ে উন্নত উন্নয়ন তার চেয়ে ভালো হলো না তার চেয়ে খারাপ হয়ে গেল, এর এরও দুইটা দিক আছে খালেদ। দুইটা দিকের মধ্যে একটি দিক হচ্ছে সামগ্রিকভাবে সাধারণ জনমানুষের প্রতিনিয়ত শঙ্কা তৈরি হয়, সেই জায়গাটা যদি নিয়ে আপনি যদি নিয়ে কথা বলেন তাহলে এই মুহূর্তে বাংলাদেশে একজন মানুষও থাকার কথা নয় যে বলবে যে না পরিস্থিতি খুব উন্নতি হয়েছে, পরিস্থিতি খুব ভালো হয়েছে। এটা যদি বলা হয় তাহলে মাঠের পরিস্থিতি আর আমার কথা এক হবে না, মানুষ আমার কথা শুনে হাসবে, কেউ কেউ গালি দিবে। এটা হচ্ছে বাস্তবতা, এক নাম্বার। দুই নাম্বার যেটা, এই যে ভালো এবং খারাপ, এটা হলো একটা দিক। আরেকটা জিনিস যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে ভালো কি আসলে কোনো কিছু হয় নাই?
সেটা সাধারণ মানুষ পর্যন্ত ওইভাবে দৃশ্যমান নয় যে জায়গাগুলোতে কাজ হয়েছে।
ওকে,
ধরেন জিনিসপত্রের দামের, এক মিনিট আমি এক মিনিট, জিনিসপত্রের দামের কথা যদি আপনি বলেন, সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যেভাবে বাড়ছিল জিনিসপত্রের দাম, কিন্তু চাল এবং তেল ছাড়া জিনিসপত্রের দাম কিন্তু এই মুহূর্তে সাধারণ জনমানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে। জিনিসের দাম এক বছর আগে যে জায়গাটাতে ছিল তার চেয়ে বাড়ে নাই। বেগুনের কেজি অন্যান্য সময়ে যে রকম বেড়ে যেত এই রোজার মধ্যে সেরকম বাড়ে নাই। শশার দাম সেভাবে বাড়ে নাই, কাঁচামরিচের দাম বাড়ে নাই, পটলের দাম বাড়ে নাই। এই যে একটা জায়গাতে, এই জায়গাটাতে ডেফিনেটলি কাজ হয়েছে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আর যে জায়গাটাতে কাজ হয়েছে সাধারণ মানুষের যে জায়গাটাতে প্রভাব পড়ে না, ধরেন ব্যাংক থেকে দিন হিসাবে যদি আগে হিসাব করেন, ব্যাংক থেকে যে পরিমাণ টাকা ঋণ বা জালিয়াতির নামে বের হয়ে যেত সেটা বন্ধ হচ্ছে, এক নাম্বার। দুই নাম্বার, যে পরিমাণ টাকা পাচার হয়ে যেত সেই পাচার হওয়াটা বন্ধ হচ্ছে। তো এই আর্থিক খাতে আগের একেবারে পুরোপুরিভাবে শৃঙ্খলা এসেছে আমি সেটা বলবো না, কিন্তু আর্থিক খাতে যে প্রক্রিয়াতে নৈরাজ্য চলছিল, টাকা ছাপিয়ে যে প্রক্রিয়াতে ঋণের নামে দিয়ে দেয়া হচ্ছিল এবং পাচার হয়ে যাচ্ছিল, সেই বড় বড় জায়গাগুলোতে কাজ হয়েছে।
ওকে,
ঋণ, হ্যাঁ, এই এই জায়গাগুলোতে কাজ হয়েছে। সুতরাং কাজ হয় নাই এটা যদি আমি বলি তাহলে সেটাও আবার সত্য বলা হবে না।
মুর্তজা ভাই, অর্থনৈতিক বিষয়গুলি আসার আগে আমরা একটু যদি নিরাপত্তার জায়গায় থাকি, কারণ অর্থনৈতিক বিষয়গুলিতে আমাদের আলাদা প্রশ্ন আছে, তবু আমি একটু নিরাপত্তাজনিত প্রশ্নটা করে রাখি। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বাংলাদেশে থেকে আমি আজকে রাখাল রাহার কথা বলি, সোহেল হাসান মোহাম্মদ গালিবের কথা বলি, বা অন্য কোনো অন্য কোনো ধর্মপ্রচারকের কথা বলি, প্রকাশ্যে প্রকাশ্যে সাতিমে রাসুল বা অন্য কোনো ঘোষণা দিয়ে বলা হচ্ছে যে তাদের কল্লা ফেলে দিতে হবে, তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে, আমাদেরকে হাতের স্বাধীনতা দিতে হবে। আমি অবিশ্বাসের জন্য সেই কথা আবার শুনতে চাইলাম, আবার এই কথা এরকম বলা হলো। আমি তো এরকম কোনো ব্যবস্থা দেখি নাই যেটা এই কথা আর কখনো বলা হবে বলা হবে কিনা।
আপনি যে কথাটা বললেন এই কথাটা একদম শতভাগ সঠিক।
এবং সরকার তো সরকার তো সরকার তো স্পষ্ট
এই জায়গাটিতে সরকারের এই জায়গাটিতে সরকারের ভয়াবহ রকমের ফেইলিউর আছে। সরকারের পক্ষ থেকে যখন বলা হয় একটা কথা যে এখন থেকে আবার যদি কোনো কিছু হয় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এইটা সাধারণ জনমানুষের কাছে সঠিক বার্তা হিসেবে যায় না।
ওকে, আমি জনাব গোলাম মোর্তজা এবং অর্থনীতির প্রসঙ্গ আমি আসলে দুই একটা বিষয় নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চাইব। তার আগে আমি ডক্টর জাহেদুর রহমানকে শুনি। ডক্টর জাহেদুর রহমান, আপনার নিশ্চয়ই আমরা যে আলোচনাটা করতেছিলাম সেটা নিয়ে আপনার নিশ্চয়ই বক্তব্য থাকবে, কিন্তু আমার প্রশ্নটা আমি একটু করে রাখি। নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে নির্বাচন কমিশন। আপনি জানেন যে এর মাধ্যমে এক ধরনের নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে বলে কেউ কেউ বলছেন। আপনি নিজেও নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ছিলেন, আপনারা কতগুলি সুপারিশ দিয়েছেন, সেগুলি সংস্কার করতে বলেছেন, কিন্তু সেগুলি সংস্কার করা নিয়ে কোনো অগ্রগতি আছে কিনা, শুরু হয়েছে কিনা তাই আমরা জানি না। এই সংস্কারের আগেই যে একটা নির্বাচনের কথা হচ্ছে, সে তাহলে সংস্কারটার আসলে কি হবে? পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন করে রাখতে চাই যে এই যে নতুন রাজনৈতিক দল, সেই নতুন রাজনৈতিক দলের নেতারা বলছেন, উপদেষ্টা, সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম, জনাব সার্জিস, তারা বলছেন যে শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত নির্বাচনের কথা যারা মুখে আনবে, মুখেও আনতে পারবে না, মানে আরো কি জানি ভয়ঙ্কর করে বলছেন। এখন আপনি এই নির্বাচনের কথা মুখে আনতেছেন কিনা সেটাও যদি একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। আমি মুখে আনছি, আমি আনার পরও তাদের বক্তব্য নিয়ে কথা বলবো। তার আগে আইন শৃঙ্খলা নিয়ে দু তিনটা পয়েন্ট একটু যোগ করি। মুর্তজা ভাই খুব রাইটলি বলেছেন এবং আপনিও যে কাউন্টার অপিনিয়ন দিয়েছেন, I agree with that as well. আমি দুটো এক্সাম্পল দিই। আর সপ্তাহখানেক বা আট দিন সাত আট দিনই হবে আগে গুলশানে একটা বাড়িতে তাণ্ডব চালানো হলো ঘোষণা দিয়ে, মানে ওনারা যাচ্ছেন, ওখানে টিভি চ্যানেল ছিল, মানে শুধুমাত্র ব্যক্তি লাইভ করেছে তা না, টিভি চ্যানেল লাইভ করেছে, রটিয়ে দেয়া হলো এটা জনাব এইচ টি ইমামের সন্তানের বাড়ি। পরে দেখা গেল তা না, এটা আসলে তার সাবেক স্ত্রীর বাড়ি, যাদের অনেক আগে ডিভোর্স হয়েছে। সেটা সরিয়ে রেখে ধরে নিলাম এটা সম্ভবত তার নাম তানভীর ইমাম, ধরে নিলাম এটা তানভীর ইমামের বাড়ি। তো কেউ একজন ঘোষণা করছে ওই বাড়িতে গিয়ে ওখানে আওয়ামী লীগের দোসররা লুকিয়ে আছে, অনেক টাকা রাখা আছে, তারা এই অধিকার পেয়ে যায়, লাইভ করে ওখানে তাণ্ডব চালাতে পারে। এবং একটা পর্যায়ে ওই লাইভেই দেখা যায় পুলিশ এবং সেনাবাহিনী ওখানে গিয়ে হাজির হয় এবং তারা তাদের সামনে স্লোগান দিতে দিতে বেরিয়ে যায়। লাইভে দাঁড়িয়ে সোকল্ড চালক লীগের একজন কথা বলছে। মানে খেয়াল করি, ঢাকা শহর, ঢাকা শহরে গুলশানের মতো একটা জায়গায় এই ঘটনা ঘটলো, মানে এই প্রশ্ন খুব অনিবার্যভাবেই আসে, দেশে কি সরকার আছে? আচ্ছা, নাম্বার টু, ওড়না নিয়ে যে ঘটনাটা ঘটলো, তখন যে যৌন হয়রানি যে ভদ্রলোক করেছেন তাকে যখন থানায় নিয়ে গেল, সারা রাত থানার মধ্যে কিছু মানুষ ছিলেন, তারা লাইভ করেছেন, তারা পুলিশকে রীতিমতো হেনস্থা করার চেষ্টা করছেন। এবং ওই লাইভে আমরা দেখছি, আমি রাত জেগে লাইভ দেখছিলাম, ভিডিও একটার পর একটা আসছিল, ওই নারীকে ধরে আনতে হবে এবং তার বিরুদ্ধে মামলা দিতে হবে। পরবর্তীতে কি হলো আমরা জানি, একটা পুলিশ স্টেশনে ঢাকা শহরে কিছু মানুষ গিয়ে পুলিশকে ধমকাচ্ছে এবং এই কাজ করতে হবে ওই কাজ করতে হবে বলছে। দেশে তো সেনাবাহিনীও আছে, এই লোকগুলোকে সরকার থানা থেকে বের করার কোন রকম কোনো ব্যবস্থা নেয়নি কেন? মানে থানা হচ্ছে সরকার, আমরা এভাবে যদি বলি, মানে সরকার একটা খুব গুরুত্বপূর্ণ ইউনিট।
অ্যাবসলিউটলি।
আর ওখানে বসে লাইভ হচ্ছে ঘন্টার পর ঘন্টা, সারা রাত হয়েছে। মানে একটা সরকার তার এক্সিস্টেন্স দেখাতে হয়। খুব চমৎকার ভাবে মোর্তজা ভাই বলছেন যে মোহাম্মদপুরের মানুষকে এটা দেখাতে হবে। আসলে আমাদের এটা দেখতে হবে যে সরকার কাজ করছে, সরকার পদক্ষেপ দিচ্ছে, সরকারের পদক্ষেপগুলো ব্যর্থ হতে পারে কিন্তু তার পদক্ষেপগুলো নেয়ার চেষ্টা আছে। আমরা কোনো চেষ্টা কোথাও দেখিনি। ধরুন এর পরবর্তীতে এর দুদিন আগে এক দুজন
আপনি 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 একটা উদাহরণ দেওয়ার আগে আমি ছোট্ট করে কি একটু জানতে পারি যে আপনার হাইপোথিসিসটাও নিশ্চয়ই আপনি বলবেন যে সরকার এটা করতেছে না কেন? মানে আপনি বলতেছেন যে থানা যেটা আসলে বিচার আলয়ের এক্সটেন্ডেড হ্যান্ড, সেই জায়গার মধ্যে গিয়ে আপনি দাঁড়ায় আসেন বলতেছেন, লাইভ করতেছেন, মুন্ডুপাত করতেছেন সরকারের, বা যেটা এটা ভুল খারাপ সেটা আমি জানি না, সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছে না। প্রকাশ্যে আরো দশটা ঘোষণার কথা আমি বলতে পারি, রাখাল রাহা, সোহেল হাসান গালিবরা ক্রমাগতভাবে মাপ চাইও পার পাচ্ছেন না। মানে কি সরকার, সরকারটা কই আসলে?
সরকার নাই আসলে, এবং সরকার নাই আসলে। এখন এই প্রশ্নগুলো এসে দাঁড়াবে। আমরা দীর্ঘদিন থেকে এটা এখনো সরকারের যে ক্রিটিক করছি, আসলে আমরা এই সরকারকে ওন করেই করছি, কিন্তু সরকার আসলে সরকার হয়ে ওঠে, মানে আমি প্রায় এভাবে বলি, বাংলায় আমরা না এটাকে শাসন বিভাগ বলি, বাংলায় এভাবে বলি। সো তাকে তার শাসনটা দেখাতে হবে আইনের চৌহদ্দির মধ্য থেকে, এটা সবচাইতে জরুরি ব্যাপার। দুজন নারীকে প্রকাশ্যে রাস্তায় বিভৎসভাবে পেটানো হলো, দীর্ঘদিন শোরগোল করার পর যেই লোককে এটা করেছে তার ছবি ঘুরে বেরিয়েছে না, তাকে দীর্ঘদিন শোরগোল করার পর গতকাল বা পরশু তাকে গ্রেফতার করা হয়েছে, তাই না? মানে এটা করতে হচ্ছে, একটার পর একটা মাজার ভাঙা হয়েছে, ছিয়াশিটা মাজার, আমি সংখ্যাটা হিসাব রাখি সেজন্য আমি বলতে পারি, এখন পর্যন্ত ছিয়াশিটা মাজার, আশিটার পর একটা সংগঠন জানিয়েছিল, এরপর আরো ছটা মাজার ভাঙা হয়েছে। কোথাও কোনো পদক্ষেপ সরকারের দিক থেকে নাই আসলে। আমার কাছে একটা জিনিসের জন্য মনে হয়, আমার একটা হাইপোথেসিস আছে, আমি জানি না, বাংলাদেশকে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের দিকে এগিয়ে যাওয়া নিয়ে কারো কারো ব্যারিয়ার আছে, মানে এই সরকারকে অনেক এক্সটেন্ড করো অথবা অন্য কোনো ধরনের সরকার আনার চেষ্টা করো, তার জন্য তো একটা ডিস্টেবিলাইজ করার সিচুয়েশন লাগবে। সরকারের কোনো একটা অংশ কোনোভাবে এর সাথে জড়িত না হলে আমি কোনো ব্যাখ্যা অ্যাটলিস্ট খুঁজে পাই না। গুলশানে, গুলশানের মতো জায়গায় যেখানে এত নিরাপত্তা এজেন্সি আছে, গোয়েন্দা সংস্থা আছে, এবং আমি ওই জায়গাটার খোঁজ নিয়ে দেখেছি ওর আশপাশে বিভিন্ন এম্বাসির অনেক ডিপ্লোম্যাটও থাকে, মানে এটা একেবারে পরিকল্পনা করে দেখানো হলো বাংলাদেশ একটা স্টেটলেস অবস্থায় আছে, এখানে একটা মবক্রেসি চলছে, এই পরিস্থিতি তৈরি হচ্ছে। তো সরকারের কেউ না কেউ কোনো না কোনো ভাবে ইনভলভ না থাকলে তো এটা
না। কিন্তু ডক্টর রহমান, আমার একটা প্রশ্ন আছে যে আপনার মানে এইটা আসলে বলতেই হয় যে আপনি মেধায়, প্রতিভায়, বিবেচনায়, বিশ্লেষণে অনেকখানি এগিয়ে, সেজন্য আপনার কাছে একটা ডিডাকশনের প্রশ্ন যে আপনার কাছে কি মনে হয় না যে এই সরকার অজনপ্রিয় হইলে এই সরকারের সবচেয়ে বেশি ক্ষতি এবং লাভ হচ্ছে এই সরকারকে যারা বেশি সমালোচনা করতেছেন তাদের, অর্থাৎ বিএনপির অথবা জামাতের, জামাত অবশ্য সরকারকে এত সমালোচনা করতেছে না, বিএনপি করতেছে, সুতরাং সরকার যত অজনপ্রিয় হইতেছে বিএনপি তত লাভ, এরকম মনে হয় না? সমন্বয়কদেরকে যত বোকা দেখানো যাচ্ছে, যত অবশ্য মানে ওদের দেখাইতে হবে না, ওদের এমনিও একটু বোকা বোকা লাগতেছে, কিন্তু ঘটনা হচ্ছে যে এটাতে লাভ আসলে বিএনপির বা পরে যারা ক্ষমতায় আসবে, এরকম মনে হয় না?
একদমই তাই, এটা একটা প্রবাবিলিটি, আমি এটাকে উড়িয়ে দিচ্ছি না যে দেশে একটা আনস্টেবল সিচুয়েশন যদি তৈরি করা যায় তাহলে ইলেকশন সরকারকে দ্রুত দিতে হবে, এই হাইপোথিসিসটা logical, I agree with this. এটা একটা অপশন, এটা একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, আমরা মেডিকেলে যেভাবে ওয়ান অফ the diagnosis এটা। কিন্তু আবার এটাও, কারণ আমরা দেখছি প্যারালালি আরেকটা চেষ্টা চালু হয়েছে, দেশে ইলেকশন চাইলে পলিটিক্যাল পার্টিকে বদমাশ বলা হচ্ছে। খুব গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল বদমাশ শব্দটা ব্যবহার করেছেন, তারা ক্ষমতায় যাওয়ার জন্য বসে আছে, পনেরো বছর এক দল খেয়েছে, আরেক দল পনেরো বছর খাবে। কিভাবে এখন ইলেকশন হয়, কিভাবে তিন বছর চার বছর, এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে।
এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে গুরুত্বপূর্ণ লোকজন, এবং আমরা আসলে যেহেতু দেশের পলিটিক্যাল অবস্থা খোঁজ খবর রাখি, যাদের একটা অংশের সাথে খুবই যোগাযোগ আছে ছাত্রদের, সমন্বয়কদের এবং সরকারের কারো কারো, তারা যখন এই আলাপগুলো করে তখন এটা আর একটা অপশন যে সরকার যদি আনস্টেবল হয়ে ওঠে তাহলে ভিন্ন কিছু, সেটা একটা এক এগারো, সেটা একটা মিলিটারি টেক ওভার, অথবা একটা সোকল্ড সোকল্ড আমি বলছি এটা জেনে শুনে, এই ফাইটটা আমি দীর্ঘদিন থেকে করছি, একটা বিপ্লবী সরকার এখনো এই আলাপ তোলা হয় যাতে করানোর চেষ্টা করা যায়, তারা সফল হবে কিনা ডিফারেন্ট আলোচনা। সো এইরকমও একটা অপশন আসলে এখানে আছে। আমরা দুটোকেই কনসিডারেশনে নিশ্চয়ই রাখবো। আমি আপনারটাকেও গ্রহণ করছি।
আমি শেষ আপনার কাছ থেকে একটু মন্তব্য আশা করতেছিলাম যে আপনি যখন শেখ হাসিনার বিচার করার আগে কেউ নির্বাচনের কথা মুখে আনলে, ওইটা যদি আপনি একটু বলেন যে তারপর আপনি কোন মুখে মুখে আনতেছেন শেখ হাসিনার বিচার ছাড়াই ইলেকশনের কথা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা প্রাথমিকভাবে আমি মনে করি, আমি প্রায় বলি কথাটা, পৃথিবীর কোন দেশের পলিটিশিয়ানদের কথাকে আসলে আক্ষরিকভাবে না নেওয়াই উচিত হবে, এগুলো রেটরিক সারা পৃথিবীতেই থাকে, সারা পৃথিবীতেই থাকে। কিন্তু আমি তাদেরকে একটা প্রশ্ন করেছিলাম আসলে, তাদের লোক অনেকের সাথে আমি টিভিতে টক শো করি, সেটা হচ্ছে মানে বিচার বলতে কি বোঝাচ্ছেন তারা, মানে আমি একজনকে, একজন তো ফাঁসির কাছে দেখার আগ পর্যন্ত আহ মানে নির্বাচনের কথা বলা যাবে না বলেছেন, তো বিচার কোন পর্যায় পর্যন্ত? আপনি এই ব্যাপারগুলো খুবই ভালো ওয়াকিবহাল আছেন যে তাদের যে আইসিটিতে বিচার হচ্ছে, এটার প্রাথমিক রায় হবে, এটার আপিল হবে, যদি তার মৃত্যুদণ্ড হয় তার ডেথ রেফারেন্স হবে, তারপর অনেক সব পদক্ষেপ, ঠিক আছে, ফাঁসির কাছে না, ফাইনাল রায়। সো আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, তারা এখন রাজনীতি করছেন এবং বাংলাদেশের রাজনীতি করছেন, এবং ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি আশা করি আমার ছোট ভাইরা বোনরা এটা নিয়ে মন খারাপ করবেন না। তারা একটা নতুন বন্দোবস্তের কথা বলছেন, আমি কোনো নতুন বন্দোবস্ত আসলে দেখছি না, এটা একেবারেই পুরনো বন্দোবস্তের রাজনীতি করছেন, যেখানে আসলে তারা একই রকম ভাবে রেটরিক ব্যবহার করছেন, করে আসলে মূলত যেটা চাইছেন, এটা কখনো সংস্কারের নামে, কখনো এই বিচারের নামে তারা they are interested to buy more time, এবং সেটার কারণটা খুব সোজা, নির্বাচন পর যদি আর এক দেড় বছরের মধ্যে হয়ে যায়, তাদের তো আসলে দল খুব বেশি গোছানো হয়নি, সো বেশি সময় পেলে তারা সেটা করতে পারবে না। আপনি বলেছিলেন জামায়াত তাদের সাথে দ্বিমত করছে না, এটারও কারণ একই, কারণ জামায়াত মনে করছে তারা একটা জোট তৈরি করতে পারবে আদার ইসলামিক পার্টি এবং স্টুডেন্টদের সাথেও তাদের যোগাযোগ আছে, বেশি সময় পেলে ভালো হয়, সেজন্যই তারা সংস্কারের পক্ষে আছেন। আমি যদি সুযোগ হয় আমি সেই আলাপ করব যে আমি আসলে নতুন কোন বন্দোবস্তের কথা যখন বলছে আমি সেটা দেখছি না।
আমি আপনাকে এই আলাপের মধ্যে একটু নিয়ে আসবো, আমি শুধু প্রস্তাবনাটা বলে রাখি, সেটা হচ্ছে আপনি কোনো নতুন বন্দোবস্ত দেখতে পাচ্ছেন না, সেখানে আমার হাইপোথিসিস হচ্ছে নতুন বন্দোবস্ত দেখার আগেই তাদেরকে আসলে খুব বেশি কর্নার্ট করা হচ্ছে। আপনি যদি বয়ানগুলি দেখেন, বিশেষ করে হচ্ছে বিএনপি বা তাদেরকে যারা বেশি অপছন্দ করে, আপনি প্রথমে এটাকে ছাত্র জনতার মানে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন, পরে এটা ছাত্র জনতার আন্দোলন, পরে ছাত্র শব্দটাকে আরো একটু কমিয়ে কমিয়ে বলা, আপনি এইসব নিউজ স্পিকগুলির সাথে পরিচিত, এই অরোয়েলিয়ান এই ব্যাপারগুলির সাথে আপনি পরিচিত যে কিভাবে নাম মুছে দেয়া যায়। আপনি যখন দেখবেন যে যারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলি করতে থাকলো তাদের নাম মুছে নেওয়ার প্রক্রিয়া যখন শুরু হয়েছে তখন তারা ফাইট ব্যাক করেছে কিনা, এবং আগেকার রাজনৈতিক বন্দোবস্তই ঠেলে ধাক্কিয়ে তাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত না করতে দিচ্ছে কিনা, আপনার হাইপোথিসিসটা আমরা শুনবো। আমি মানে প্রস্তাবনাটা বলে রাখলাম, আমি কোশ্চেন রিপিট করবো না, আমি গোলাম মোর্তজা ভাই থেকে এসেই আবার আপনার কাছ থেকে আসবো। মোর্তজা ভাই, আপনি নিশ্চয়ই আলাপটা শুনলেন। আমি আপনার প্রসঙ্গে একটু একটা প্রসঙ্গ করতে চাই যে আপনি গত মাসে এক টক শোতে আওয়ামী লীগকে ইঙ্গিত করে হয়তো এরকম বলেছেন যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে। এই পরাজিত বা যুদ্ধ তে আসলে কে জয়ী কে পরাজিত, আমরা যদি এই দার্শনিক আলাপের মধ্যে নাও যাই, আমার শুধু একটা সরল প্রশ্ন, আপনি যখন বলছেন যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে, আপনার বক্তব্যকে যেহেতু অনেকে শোনেন মানেন এবং আপনি গুরুত্বপূর্ণ এখন সরকারেরও একটা অংশ বটে, এইটা মনে কইরা ধরেন আমাকে পরাজিত বলে একটা মাইর দিয়া এইটা সম্ভব কিনা, বা যে কোনো কাউকে লেবেলিং করা সম্ভব কিনা, আজকে ডক্টর রহমানকে বলা সম্ভব কিনা যে না উনি পরাজিত সুতরাং ওকে ধ্বংস করে দিতে হবে, এটা বলা সম্ভব কিনা? আমি এই এইটা একটা আপনার এই বক্তব্যটা একটা লেবেলিং এর মানে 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 একটা বৈশিষ্ট্য বা বীজ ধারণ করে কিনা?
ধন্যবাদ আপনাকে যে আপনি এই প্রশ্নটা করেছেন। এই প্রশ্নটার একটা প্রশ্ন করে কোনো একটা কথা বলে পরবর্তীতে যখন সেই কথাটার আবার ব্যাখ্যা দিতে হয় যে আমি এই কথাটা এইভাবে বলি নাই, আমি অমুক ভাবে বলেছি, তখন বোঝা যায় যে ওই কথাটা আসলে সমাজে বিভিন্ন রকমের অর্থ তৈরি করেছে। অর্থাৎ আমি যেটা মনে করে বলেছি, আমার যারা আমার কথা শুনছেন তারা বিষয়টিকে সেটা মনে করছেন না, মনে করছেন না এটা দুইভাবে, একটা মনে করছেন না উদ্দেশ্যমূলকভাবে, আরেকটা মনে করছেন না সত্যি সত্যিই তারা বুঝতে পারছেন না হয়তো যে আমি এটা দিয়ে কি বুঝালাম। এটা দিয়ে আমি যখন বলেছি পরাজিতদের ধ্বংস করে দিতে হবে, তখন অনেকেই মনে করছেন যে আমি মনে হয় পরাজিতদের
Air. The large body of water surrounded by trees creates an ethereal scene. The sun peeks through the trees, casting a gentle glow. A boat rests in the water, and a man sits beside a girl on a bench. Meanwhile, a cow grazes peacefully in the field.